যাত্রাপালা ওগো বিষ্ণুপ্রিয়া।
মেদো, এই শালা মেদো,
কে শালা জগা?
এ কি রে, তোর তো দেখছি নির্ঘাত নেশা ধরে গেছে।
কি যে বলিস মাইরি, নেশা ধরবে এই মাদাই চাটুজ্জে। আমি দেখছি ওই শালার অদ্বৈত ঠাকুরকে
অদ্বৈত ঠাকুর, আহা, গঙ্গার ঘাট বিলকুল ফাঁকা, শালা ঠাকুর গেল কোথায় বল দেখি?
কেটে পড়েছে, বেগতিক দেখে কেটে পড়েছে।
কেটে পড়েছে?
তবে তুই যাই বলিস জগা, ওই শালা ঠাকুর নিশ্চয়ই কোনো নেশা করে।
কি বললি? নেশা করবে ওই অদ্বৈত ঠাকুর? তুই শালা একটা আস্ত মাতাল।
এই জগা, মাতাল মাতাল করবি না বলে দিচ্ছি। বেশ করেছি মদ খেয়েছি, মদ আমি আমার বাপের পয়সায় খাই, তোর বাপের পয়সায় খাই না রে শালা।
এ কি বললি রে মেদো? তোর বাপ আর আমার বাপ কি আলাদা? আমরা তো দু ভাই রে শালা।
ও নেশা হয়ে গেলে ভাই দাদা আমার কিছু খেয়াল থাকে না। আমি বলছি অদ্বৈত ঠাকুর নেশা করে।
আমি বলছি অদ্বৈত ঠাকুর নেশা করে না।
আমি বলছি নেশা করে।
আমি বলছি করে না।
তুই শালা একটা আস্ত গাধা।
কি বললি? ভাই হয়ে তুই দাদাকে গাধা বললি? ও, দাদা, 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 করে গঙ্গায় করে
এই, কথা শোন, কথা শোন। আমরা এই দুই ভাই এই নবদ্বীপের নগর কোটাল, শালার কাজী সাহেব থেকে শুরু করে খোদ নবাব পর্যন্ত আমাদের কথায় বসে ওঠে, বসে ওঠে। আর তুই শালা ডুবে মরলে এই গোটা নবদ্বীপটা যে একেবারে বিধবা হয়ে যাবে রে দাদা।
কি বললি? দাদা?
হ্যাঁ, দাদাকে দাদা বলবো না, তোকে যে শালা গাধা বলেছে সে শালা নিজে গাধা, তার বাপ গাধা, তার 14 পুরুষ কাঁদিস নে দাদা, কাঁদিস নে।
এমন লক্ষ্মণের মতো ভাই থাকতে আমি কি মরতে পারি?
দে দাদা দে, এবার একটু পায়ের দুজন।
নে ভাই নে। আহ, বল ভাই বল।
দৌল কিশোর এক গৌরাঙ্গ সুন্দর,
এই দাদা, ওই শালার এক বাবাজি আসছে রে।
আসুক শালা, তুই শালা খপ করে হাতটা ধরবি আর আমি এই তোমার ভগা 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 করে দেবো।
দৌল কিশোর এক গৌরাঙ্গ সুন্দর, স্বপনেতে হয়ে গেছে ওরে রে ভাই। নবল কিশোর এক গৌরাঙ্গ সুন্দর, স্বপনেতে হয়ে গেছে ওরে রে ভাই। আসিয়াছে নদিয়ায় আয় তোরা ছুটে আয়, আসিয়াছে নদিয়ায় আয় তোরা ছুটে আয়, দুয়ারে দাঁড়ায় তোর মুক্তি পারাবার, ওরে দুয়ারে দাঁড়ায় তোর মুক্তি পারাবার, ওরে আয় তোরা ছুটে আয়, দেরি হলে চলে যাবে, আয় তোরা ছুটে আয়। কারো তরে না দাঁড়াবে নাম বিলায়ে চলে যাবে, কারো তরে না দাঁড়াবে নাম বিলায়ে চলে যাবে নদিয়ায় পার।
ওই কোথায় তিনি দোল বলছে, দেখ একবার দেখবি আমি কি করে মারবো। গোটা নবদ্বীপ আমি তন্ন তন্ন করে খুঁজলাম, তবু তো আর দেখা পেলাম না। আচ্ছা, আপনারা বলতে পারবেন তিনি কোথায়? সত্যি করে বলুন না, কোথায় আমার লক্ষ্মী, কোথায় আমার নারায়ণ?
এই যে বাবাজি, আমি তোমার লক্ষ্মী,
আর আমি তোমার নারায়ণ। এসো বাবা, আমাদের বুকে এসো।
না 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 না, আমাকে স্পর্শ করবেন না, আমি অদৃশ্য মুসলমান, আমার নাম জগৎ হরিদাস।
যে দাসী হবে না, আজকে না তোমার পেটে বড় মদ খাইয়ে দেবো, তবেই তোমার চৈতন্য হবে।
সকল চৈতন্য হরি মুখে বল হরি হরি, আগোবিন্দ হাহাকারে, রাধা ধারা আঁকি ঝরে, রাধা ধারা আঁকি ঝরে, রাধা ধারা আঁকি ঝরে।
না না না, বৈষ্ণবদের উপরে এত অত্যাচার আর চোখে দেখা যায় না। অনাচারে গোটা নবদ্বীপ ছেয়ে গেল। 20 বছর ধরে আমি তাকে ডাকলাম, তবু তো তিনি এলেন না। শ্রীবাস
এসেছেন আচার্যদেব, এসেছেন। আপনার ডাক বিফলে যায়নি। ভগবান সত্যই এই পৃথিবীতে এসেছেন।
কবে এসেছেন? কোথায় এসেছেন?
আজ থেকে 20 বছর আগে আমাদের এই নবদ্বীপের মাটিতে।
কে কে তুমি কার কথা বলছো শ্রীবাস?
কেন? আমাদের নিমাই পণ্ডিত।
নিমাই পণ্ডিত?
না
না না, সে কখনো ভগবান হতে পারে?
আচার্যদেব,
সে দাম্ভিক অহংকারী, জ্ঞানের গর্ভ তার লজ্জায় লজ্জায়।
এ তার বাইরের আবরণ আচার্যদেব। নিমাইয়ের ভুলও একদিন ভাঙবে।
কেমন করে ভাঙবে? কে ভাঙাবে তার ঘুম?
কেন? যুগে যুগে কালে কালে যিনি তার ভুল ভাঙিয়েছেন সেই মা লক্ষ্মী।
লক্ষ্মী?
হ্যাঁ আচার্যদেব, লক্ষ্মীও পৃথিবীতে এসেছেন। কতদিন আমি লুকিয়ে লুকিয়ে তাকে গিয়ে দেখে এসেছি। মায়ের আমার তপ্ত কাঞ্চনের মতো রং, পদ্ম পলাশের মতো চোখ, সে যখন হাসে মনে হয় জগতের সমস্ত মমতা যেন তার অধর বেয়ে ঝরে পড়ে।
কোথায় কোথায় আছেন তিনি?
আমাদের এই নবদ্বীপে রাজপণ্ডিত সনাতন মিশ্রের বাড়িতে, নাম বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ হ্যাঁ না, বিষ্ণুপ্রিয়া। হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে পড়েছে, মনে পড়েছে। একবার সনাতন রঙ্গনে 5 বছর মেয়ে শোভা কণ্ঠে হরি বল ডাক শুনে আমি বাহ্য জ্ঞান হারিয়েছিলাম। চোখে ছিল দর্শনের সুশোভা, মুখে করুণার ধারা। আমি মন্ত্রমুগ্ধের মতো তার পা দুটো জড়িয়ে ধরে বলেছিলাম, বলো বলো, সত্যি করে বলো তুমি কে? সে উত্তর দিয়েছিল, বলেছিল আমি তো তোমার মা।
হ্যাঁ আচার্যদেব, সে আপনার মা, আমার মা, সে যে সারা জগতের মা।
আমি মূর্খ হব, তাই এতদিন পাষাণে মাথা কুটে বলেছি দাঁড়া, আর আমি নারায়ণকে ডাকবো না। পুরুষের প্রাণ এত সহজে গলে না।
আচার্যদেব,
এবার থেকে আমি ডাকবো আমার মাকে।
আচার্যদেব। ওম
শিবানন্দ
নমামি সর্বভূতানাং
প্রতিষ্ঠা
প্রপন্নানং স্বামী ভূয়া
ছি ছি ছি, এ কি করছেন আচার্য? আমাকে অপরাধী করবেন না। আমি বিষ্ণুপ্রিয়া, সনাতন মিশ্রের কন্যা।
না, নারী তুই তো আমার মা।
আচার্যদেব,
আমি নির্বোধ, তাই এতদিন লক্ষ্মীকে বাদ দিয়ে আমি শুধু নারায়ণকে ডেকেছি। ওরে ওরে তোরা আয় আয়, দেখে যা দেখে যা, আমি পেয়ে গেছি আমার সাধনা ধন, আমি পেয়ে গেছি।
আচার্যদেব, আচার্যদেব,
হ্যাঁ, এসো এসো শ্রীবাস, এসো, নরনারায়ণের খবর দিতে হবে, নবদ্বীপের বৈষ্ণব সমাজের ঘুম ভাঙাতে হবে।
আচার্যদেব,
আচার্যদেব,
আর ভয় নেই, আর ভয় নেই, মা এসেছে, মা জীবের মুক্তিদাত্রী, আমাদের মা এসেছে, মা।
আচার্যদেব,
শুনুন, শুনুন আচার্যদেব, শুনুন আচার্যদেব।
আচার্যদেব, আচার্যদেব, এই তো কোথা থেকে একটা আলোর প্লাবন এসে আমাকে যেন চারিদিক থেকে ছেয়ে ফেলেছে। আমি যা নিজেকে খুঁজে পাচ্ছি না। কাঞ্চনা, কাঞ্চনা, কি হয়েছে প্রিয়া? আমি কোথায় এলাম রে কাঞ্চনা? আমি যে নিজেকে হারিয়ে ফেলেছি। মনে হচ্ছে আমার চারপাশে অসংখ্য অনাথ আতুর পতিতের ভিড়, তারা যেন দু হাত বাড়িয়ে আমার কাছে মা মা বলে কি যেন চাইছে, আর আমি আমার মমতার ভান্ডার উজাড় করে তাদের দু হাত ভরে দিচ্ছি। বুঝেছি সে বুঝেছি, যার জন্য তুই গঙ্গা ঘাটে এসেছিস সে নদীর চাঁদ নিমাই পণ্ডিতকে দেখতে না পেয়ে মাথাটা এত খারাপ হয়ে গেল। কাঞ্চনা,
আজ নদের গাঙে বান ডেকেছে, নদের গাঙে বান ডেকেছে। আজ দুপুর এসেছে, নদের গাঙে বান ডেকেছে। তাই সাবান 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 রব উঠেছে, তোর মনে মধুর মধুর বংশী উঠেছে। তাই সাবান সাবান রব উঠেছে, তোর মনে মধুর মধুর বংশী উঠেছে। আজ নদের গাঙে বান ডেকেছে, আজ নদের গাঙে বান ডেকেছে।
আজ রায় ছেড়ে সব গেছে মথুরা, শ্যাম বাঁশুরির প্রতিধ্বনি বৃন্দাবন ধাম। রায় ছেড়ে সব গেছে মথুরা, শ্যাম বাঁশুরির প্রতিধ্বনি বৃন্দাবন ধাম। কৃষ্ণ চূড়ার মুখ ডালে তুলছি মোরা চাঁদ, কটাই বড় মা। কৃষ্ণ চূড়ার মুখ ডালে তুলছি মোরা চাঁদ, কটাই বড় মা। তাই সাবান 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 রং উঠেছে, তোর মনে সেই মোর মনে সেই মধুর মধুর বংশী। তাই সাবান সাবান রং উঠেছে, তোর মনে সেই মোর মনে সেই মধুর
মধুর বংশী বেজেছে। তাই সবাই সবাই রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে।
ওই দেখ তো নদীর চাঁদ নিমাই পণ্ডিত এদিকে আসছে।
তবে কোথায় নিমাই? পুঁথি বগল করে তো হন হন করে গিয়ে চলেছ। ওটা গঙ্গার ধার ঘুরে কি স্বাস্থ্য উদ্ধারের উপযুক্ত জায়গা খুঁজে পেলে?
হ্যাঁ পেয়েছি, এসো এখানে বসো।
আরে
পারবো অলঙ্কার
অলঙ্কার শাস্ত্র কি অধ্যাপক মশাই উধানাস্ত্র নাকি? আকাশ থেকে পড়লে মনে হচ্ছে। এত বড় বড় একজোড়া চোখ নিয়ে আমাকে দেখতে পাচ্ছেন না বুঝি?
ও আপনারা?
ওদিকে না, ওদিকে একদম তাকাবার চেষ্টা করবেন না। আমার সেটা ভীষণ লজ্জা পায়, উনি আবার যাকে তাকে মুখ দেখান না।
কাঞ্চনা,
ছি ছি ছি, কাকে আপনি কি বলছেন? উনি নিমাই পণ্ডিত, ওনার সমকক্ষ নবদ্বীপে আর একটিও আছে।
সে আমি জানি, কিন্তু আপনারা জানেন না যে আমার শরীর মতো সেরা সুন্দরী নবদ্বীপে কেন, এই গোটা গৌরবঙ্গে একটিও নেই।
কাঞ্চনা, দয়া করে ওর কথা আপনারা কিছু মনে করবেন না।
না না, আমাদেরই ভুল হয়েছে। চলো গদাধর, ও পাশে যাই। কাল থেকে চতুষ্পাঠী শাস্ত্র অধ্যয়ন করবো, গঙ্গার তীরে আর আসবো না।
ছি ছি ছি, কাঞ্চনা, তোকে বুদ্ধি বলতো,
উনি কি ভাববেন বলতো? কি বলবো, উনি ভাববে তো সুদামাকা কণ্ঠস্বর। দয়া করে ওর কথা কিছু মনে করবেন না।
কাঞ্চনা, ও মা শুনছো?
মা, মা দেখা, তোকে কে যেন ডাকছেন রে।
আমি মা, আমি। আজ তোমার কি হয়েছে বলে? তোমার রোজই গঙ্গার ঘাটে কত হাসি খুশি দেখি তোমাকে, আজ তো দেখছি ডেকে সারাই না।
আপনি এসেছেন মা।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। রোজই গঙ্গার ঘাটে তুমি আমাকে প্রণাম করো, আর রোজই ভাবি তোমার পরিচয়ের কথা জিজ্ঞাসা করব, কিন্তু জিজ্ঞাসা করার হয়ে ওঠে না। কার মেয়ে তুমি, কি নাম তোমার?
আগে আমার নাম বিষ্ণুপ্রিয়া, আমি রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা।
সনাতন ঠাকুরের মেয়ে তুমি, আমি নিমাই পণ্ডিতের মা।
আমি জানি মা।
তোমাকে দেখে মনে মনে বড় একটা স্বাদ হয় মা। বলবো, তুমি আমার ঘরে আসবে?
বলুন।
আমার এই আত্মভোলা ছেলেটাকে বাদ দিয়ে ঠিক তোমার মতোই একটি মেয়ে দরকার। বলো না মা, আসবে তুমি আমার ঘরে?
মাসিমা, আপনি বরং কাজ করুন, প্রিয়ার বাবার কাছে সংবাদদাতা জয় আমার ভীষণ লজ্জাবোধ, উনি আবার কলকাতায় তো বিয়ে হবে না, তাই
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো মা। তবে সনাতন রাজপণ্ডিত, আমার মতো গরিবের ঘরে সে কি মেয়ে দেবে?
কেন দেবে না? আপনার ছেলে যে বিদ্যা জ্ঞানে বুদ্ধিতে এই নবদ্বীপে কে আছে বলুন তো?
ঠিক বলেছো মা, ঠিক বলেছো। আমি আজই ঈশানকে পাঠিয়ে দেবো। তবে তুমি একটু সনাতন ঠাকুরকে বুঝিয়ে বলো কেমন মা?
নিশ্চয়ই বলবো।
বিষ্ণুপ্রিয়া, আমি তবে আসি মা। মা মা বলে যখন ডেকেছিস তখন এই বুড়ো মাটাকে যেন পর করে দিস না। কেমন? ঈশান, ঈশান, ওরে ও ঈশান, ঈশান।
এই জয়, কি ব্যাপার বলতো? ভাবি শাশুড়িকে দেখে ঘরে যাওয়ার কথা একদম ভুলে গেছিস যে। এই জল নিয়ে ঘরে ফিরতে হবে না?
হ্যাঁ চল।
সখী রে সখী, আজ জল নেমেছে বাইরে ঘরে কি হবে উপায়? সখী রে সখী, আজ ঢল নেমেছে বাইরে ঘরে কি হবে উপায়? আমার মনে দুলেছে নাগর দোলায়, আমার মনে দুলেছে নাগর দোলায়, মনে হয় হায় হায়। তাই সামাল সামাল, তাই সামাল সামাল, তাই সামাল সামাল রব উঠেছে তোর মনে সেই মোর মনে। তাই সামাল সামাল রব উঠেছে তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেজেছে। তাই সামাল সামাল রব উঠেছে তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী।